নমস্কার বন্ধুরা, বাঙালিদের জলখাবারে luchi alur dom ছাড়া ঠিক চলে না। চলুন আজকে luchi alur dom বানিয়ে নিই। প্রথমে ময়দাটা অল্প লবণ, চিনি দিয়ে এবং সাদা তেল দিয়ে ময়ম দিয়ে ভালো করে মেখে রাখবো। এরপর অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে রাখবো। ময়দাটা ভালো করে মেখে নিয়ে এরপর ওপর থেকে সাদা তেল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। চলুন ততক্ষণে আলুর দমটা বানিয়ে নেওয়া যাক। ছোট আলু আর গ্রিন মটরের দম বানাবো। আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি। এরপর ফ্রাইং প্যানে তেল দিয়ে দেব। আলুগুলোকে হালকা হালকা লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো এক সাইডে। কড়াই থেকে আলুগুলো ভাজা হয়ে গেলে একটা বাটিতে করে তুলে রেখে দেব। এরপর পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা ও রসুনের একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেলে এবার ওই কড়াইতে একটু সর্ষের তেল দেব। এরপর গোটা গরম মশলা দিয়ে দেব। তারপর কালো জিরে দেব, হিং দেব এবং অল্প চিনি দেব, শুধুমাত্র কালার করার জন্য। এরপর বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুনের মশলার পেস্টটা দিয়ে দেব এবং হালকা হালকা করে ভাজা হয়ে গেলে এর ওপরে গ্রিন মটর দিয়ে দেব। গ্রিন মটরটা মশলার সাথে ভালো করে কষে নিয়ে এরপর এক চামচ লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এরপর যে টমেটোগুলো আমি রেখেছিলাম সেই টমেটোরও একটা পেস্ট বানিয়ে নিয়েছি এবং টমেটোর পেস্টটা দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এরপর ওপর থেকে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। এরপর ওপর থেকে মশলা বেটে রাখা ধোয়া জলটা দিয়ে দেব এবং ওপর থেকে নামানোর আগে কাসুরি মেথি ও গরম মশলা গুঁড়ো দিয়ে দেব।
এরপরেই তরকারিটা অল্প ফুটে গেলেই ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। এবার লুচিগুলো ভেজে নেব। প্রথমে ছোট ছোট করে লেচির আকারে করে তারপর অল্প অল্প তেল দিয়ে লুচিগুলোকে গোল গোল করে বেলে নেব। এরপর কড়াইতে সাদা তেল গরম করতে দেব এবং লুচিগুলো যেগুলো বেলে রাখা ছিল সেগুলো একটা একটা করে কড়াইতে দিয়ে ভেজে নেব। লুচিগুলো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সাদা সাদা এবং গোল গোল হয়ে ফুলে গেছে। কিছুক্ষণ ময়দাটা মেখে রাখলে লুচিটা এত সুন্দর করেই ফুলে যায়। পর লুচির সাথে আলুর দম দিয়ে সকালের জলখাবার পরিবেশন করুন এবং আমাকে জানান অবশ্যই রেসিপিটা কেমন লাগলো।